আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। সিম্পল একটা রেসিপি নিয়ে আসছি, যেটা খুবই স্বাস্থ্যকর মজাদার খানা দিয়ে শাক রান্দা। লাউ পাতা এখন আমি সব কিছু ভালোভাবে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। সব কিছু রেডি করে রেখেছি রান্না করার জন্য। এই তো এখন ভালোভাবে ধুয়ে নেব সব কিছু। এই লাউ পাতাটা ফ্রেশ ছিল, আমার এক নুন হয়ে নিয়ে আসছিলেন ওনার গাছ থেকে। সবগুলো লাউ পাতা ভালোভাবে ধুয়ে নিলাম। এখন কেটে নেওয়ার পালা। তো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন বসিয়ে দিব বয়েল হওয়ার জন্য। বয়েল করে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাই বসিয়ে দিলাম। দিলাম একটু লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি সব কিছু কেটে রেখেছি। রসুনের পাতাটা কেটে নিচ্ছি। রসুনের পাতাটা দিলে একটু গ্রান হয় শাকের মধ্যে। রসুনটাও নিচ্ছি কুচি করে। এই তো শাকটা আমার বয়েল হয়ে গেছে, এখন নামিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে দেব। আমি বেশি করে রসুন দিচ্ছি, শাকের মধ্যে রসুনটা দিলে একটু খেতে ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনটা আর পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে তখন দিয়ে দেবো আমি শাক। সামান্য একটু ব্রাউন হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দেবো আমি কাঁচামরিচ, একটু লবণ দিয়ে দেব। লবণটা একটু চেক করে দিব। এখন একটু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে দিলাম। সবার মতো রান্না করেন, আমি আমার মতো করে রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দেবো শাক। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে ডেকে দেবো আবার। দিয়ে দিলাম রসুনের পাতা।
এই তো শাকটা একটু নরম হয়ে আসছে, সব বয়েল দিয়ে দিয়েছি, বেশি সময় লাগবে না হতে, মোটামুটি হয়ে গেছে। হয়ে গেল আমার সুস্বাদু শাক রান্না। দেখতে যেমন সুন্দর হয়েছে, এখন খেতেও অনেক মজা হয়েছে। সবাই তো সবাই রান্না করেন, আমারটা খেয়ে দেখবেন। হয়ে গেছে, আমি একটা প্লেটে করে নিয়ে নিলাম। একটা লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। রান্না বান্না করা শেষ, সব কিছু গুছিয়ে নিলাম। এখন খাবো, খেয়ে দিয়ে পরে যাব বাহিরে। বাইরে একটু কাজ ছিল, আপনাদেরকে সাথে নিয়ে যাব কোথায় যাচ্ছি। এই তো চলে আসলাম শপে। এখানে খুব বড় একটা শপ, এখানে হোলসেল প্রাইসে বিক্রি করেন। যারা শপ আছে তারা যেতে পারেন। এখন মনে হয় মানুষও যেতে পারেন, জানি না, বাট আমাদের শপ ছিল তাই চলে গেলাম। বিজনেস কার্ড দেখানো লাগে, সেই জন্যই বলছি। এখানে গিয়ে যেটার জন্য গেলাম সেটা পেলাম না, কত জিনিস এমনিতে নিয়ে আসলাম। তো আমার শপিং কেমন হয়েছে জানাতে বলবেন না। এই তো দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসে আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।